সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছেন। আজকে যে গাড়িটা দেখাই যেতেছি, এই গাড়িটা দেখার পরে আরো ভালো হয়ে যাবেন। আমাদের ভিডিওর সাথে আসা হচ্ছিল আমাদের জাহিদ ভাই। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি। তো আজকে সেরা চমক কি ভাইজান?
আজকের সেরা চমক 2016 মডেলের একটা প্রিমিও গাড়ি।
2016 মডেলের প্রিমিও গাড়ি ভাই, ভিতরে কি বেজ ইন্টেরিয়র?
জি ভাই, ভিতরে বেজ ইন্টেরিয়র, জি এডিশনের একটা গাড়ি, কোনো সমস্যা নাই, গাড়িটা ঝকঝকা ফকফকা একটা গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, ঝকঝকা ফকফকা ইনশাল্লাহ আমরা দেখতেই পারতেছি।
জি ভাই,
আর ভিডিওতে কে কতটুকু দেখতে পারতেছেন আমরা জানি না, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
গাড়িটা দেখান আপনার দর্শকে, এই যে আপনাদের হেডলাইট দেখান, একটু কাছে থেকে দেখান দরকার হলে।
যদি আমরা সামনের লাইটটা দেখি জাহিদ ভাই, আচ্ছা সামনের এইচআইডি লাইট এই যে দেখেন, আচ্ছা ফগ লাইট,
হেডলাইট, ফগ লাইট, এই পাশের হেডলাইট, ফগ লাইট, সামনের, জি এই সামনের গ্লাস।
সুন্দর একটা গ্রিল, তারপরে এই পাশের হেডলাইট, ফগ লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, সামনে পিছনে অরিজিনাল গ্লাস। এই যে দেখেন একদম কতটুকু দেখলেন আমরা জানি না, বাট সামনাসামনি আসলে পরে এই গাড়িটা আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
জি ভাই, জি অবশ্যই অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা চাকার কন্ডিশন ভাই, অ্যালো রিংটা দেখে একটু শান্তি।
তারপর টায়ারটা দেখান, চাকার কন্ডিশন দেখান একদম। জি ভাই,
জাহিদ ভাই, এই গাড়িটা একটু হিডেন ইনফরমেশনটা আমরা ভিউয়ারদেরকে দিয়েই দেই।
এই দেখান একটু ভিতরটা দেখান, সেই বেজ ইন্টেরিয়র
এই গাড়িটা হচ্ছিল 2016 মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2022-এ।
22-এ।
আচ্ছা 2022-এ রেজিস্ট্রেশন। পিছনে একটু দেখা যায়,
এখানে একটু দেখান, দেখছেন কত সুন্দর একটা গাড়ি।
বেজ ইন্টেরিয়রের সাথে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা যদি দেখতে পারেন। জাহিদ ভাই একটু ভালো করে বলেন তো এই গাড়িটা সম্পর্কে।
জি আমি বলি এই গাড়িটার যে এই যে পিছনের ব্যাকলাইট, পিছনের গ্লাস, আলহামদুলিল্লাহ পুরা গাড়িটাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম কি বলবো আর, আমাদের বাংলা ভাষায় যেটা বলে ঝকঝকা ফকফকা একটা গাড়ি, এই ঝকঝকা ফকফকা একটা গাড়ি, বুঝছেন
আচ্ছা আচ্ছা, ঝকঝকা ফকফকা গাড়ি না যা জাহিদ ভাই হাজির হয়ে গেছে।
বুঝছেন?
গাড়িটা কি সম্পূর্ণ তেলের একটা গাড়ি জাহিদ ভাই?
জি ভাই, তেলের একটা গাড়ি, একদম সুন্দর একটা তেলের গাড়ি, বুঝছেন?
আচ্ছা
এই পাশে একটু দেখান, দেখান গাড়িটা ভিতরটা একটু দেখান, কত সুন্দর একটা গাড়ি, ফ্রেশ।
এই যে দেখেন, আসল কথা কি জাহিদ ভাই বোঝানোর চেষ্টা করতেছে, আমি জানি না আপনারা বুঝতে পারতেছেন নাকি, মানে ফ্রেশকে ফ্রেশই বলতে হবে, কারণ কি এর বাইরে হ্যাঁ ভালোকে ভালো বলতে হবে।
জি ভালোকে ভালো বলতে হবে ভাই।
উডেন, তারপর হচ্ছে হলো push start, multi function cruise control. গাড়িটা মাইলেজটা কত আছে জাহিদ ভাই?
গাড়িটার মাইলেজ আছে মাত্র 56,000 কিলোমিটার।
56,000 কিলোমিটার আছে। জাহিদ ভাই প্লিজ একটু কষ্ট করে আমাদের এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখা যায়।
জি ভাই, হ্যাঁ ইঞ্জিনটা একটু দেখান আপনার দর্শককে।
আচ্ছা, যারা নাকি রিসেন্টলি প্রিমিও কেনার চিন্তা ভাবনা করতেছেন, আমার দেখা মতে এটা হচ্ছে হলো একদম একটা ফ্রেশ কন্ডিশনের প্রিমিও গাড়ি। আর আপনারা আসতে পরে অবশ্যই আমাদের এসএ কার সেন্টারে এই গাড়িটা পেয়ে যাবেন। আর ভিডিওতে আসল কথা এভাবে দেখানো সম্ভব না, তারপর আমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, অরিজিনাল হিট প্রুফ থেকে শুরু করে এই পাশের লাইটের স্টিকার, এই পাশের প্রত্যেকটা কোনা কোনার মার্সেল কতটুকু আসতেছে আমরা বলতে পারবো না।
এ দেখান না পুরাটাই দেখেন সব অরিজিনাল।
এই যে দেখেন লাইটটা একদম পরিত লেখা, সম্পূর্ণ সবকিছু অরিজিনাল। জাহিদ ভাই, সিসিটা হচ্ছে হলো 1500 ভিভিটিআই ইঞ্জিন।
জি ভাই,
তো জাহিদ ভাই, এই গাড়িটা তো সম্পূর্ণ তেলের একটা গাড়ি।
জি ভাই, তেলের একটা গাড়ি।
আচ্ছা, সেক্ষেত্রে এই গাড়িটার মডেল আর দাম একটু বলে দেন একটু ভাই জানেন।
এবারে ভাই এই গাড়িটার মডেল হচ্ছে 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মাইলেজ হচ্ছে, জি ভাই পেপার বছর অবশ্যই আপডেট পাবে এক বছরের।
2022-এর রেজিস্ট্রেশন, পেপারস পত্র কতটুকু আপডেট আছে? এক বছর আপডেট পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, এক বছরের আপডেট পাবে।
আমাদের জাহিদ ভাই কিন্তু বলে দিচ্ছে এক বছরের আপডেট পেয়ে যাবে।
জি ভাই, অবশ্যই এক বছরের আপডেট পাবে।
আচ্ছা, তাহলে জাহিদ ভাই এই গাড়ির দামটা কত দিচ্ছেন?
এই গাড়িটার দাম আস্কিং প্রাইস দেওয়া আছে 30,50,000 টাকা।
ভাইজান আজকে একটু ভালো করে বলেন।
আজকের জন্য 1 লক্ষ টাকা স্যার।
1 লক্ষ টাকা স্যার, 29 লক্ষ 50।
জি, 29,50,000 টাকা স্যার।
ভাই 29 লক্ষ 20 না, 29 লাখ ভাই।
না, 29 লক্ষ 50। আচ্ছা ঠিক আছে, আজকের জন্য 29 লক্ষ যান আপনার দর্শকের জন্য।
আজকের জন্য 29 লক্ষ টাকা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন।
জি,
তো জাহিদ ভাই, ভিডিও শেষ করে চলে আসছে, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে khilgaon মডেল কলেজের অপোজিট সাইডে SA car centre.
SA car centre. তো স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।